অনেক কষ্টের পর যাই হোক অবশেষে কিনেই পেলাম আমার স্বপ্নের ব্লগিং সেট আপ গোপ্রো এবং।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগে থাকছে আমি ইউটিউব আর ফেসবুকের টাকায় নতুন একটি ক্যামেরা সেট আপ কিনবো। তো এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, বুঝছেন? তো এখন মেবি এই বয়সটা শোনার পরে সবাই বলতেছে কী রে এত তাড়াতাড়ি, বুঝলাম না কীভাবে টাকা তুললো। আসলে মূলত বিষয়টি হচ্ছে তা কোনো কিছুই না, আজকে যাচ্ছি আর কি আম্মার জন্য একটি ফোন কেনার জন্য। তো তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এখন দেখতে পারতেছেন যাইতেছি আর কি বাজারের উদ্দেশ্যে, আর আমাদের চিরচেনা রোড। তো প্রতিদিনই আমার প্রতি ব্লগে এই যে রাস্তাটা আছে তো তার একটা ভিউ থাকে যে, আর আমি যে দেখেন অত্র এলাকাটা কেমন, আমাদের চারিদিকে সবুজ। তো তারপরে চলে আসলাম বাজারে, দেখতে পারতেছেন আমাদের নতুন ব্রিজ। তো আমি এখন গাড়ি খুঁজতেছি আর কি যে কোন গাড়ি যাওয়া যায় বেটার, পরিচিত মানুষ খুঁজতেছি। তো পরিচিত মানুষের সাথে গেলে আর কি আলাদা একটা মজা মিলে। তো তারপরে আমাদের গ্রামের আমাদের সাথেরই একটা ভাই, তো তার গাড়িতে উঠে পড়লাম। তো দেখতে পারতেছেন এখন যাইতেছি। আর আমাদের ওই দিক দিয়ে যে রাস্তার যে ভিউ ছাড়লেই ফরিও টিকটকে, বুঝছেন? তো এই যে আমাদের আরেকটি নতুন ব্রিজ হয়েছে আর কি, আজরাই ব্রিজ। তো ওইটাতে গত বছর পানির বন্যার কারণে ভেঙে গেছিলো আর কি, তো এবছর মেরামত করা হয়েছে। আর এখন দেখতে লোকে লোকটা দেখতে অনেক ভালো লাগতেছে, বুঝছেন? তো তারপরে চলে আসলাম আমরা এই যে ব্রিজের মুখে, পুরানপুলের মুখে। তো এখানে বরাবরের মতনই সব সময় অল টাইম এখানে আপনার জাম লেগে থাকে আর কি। তো তারপরে এখানে কোনো ছিল জাম টেলে তুলে চলে আসলাম আমরা ঐতিহ্যবাহী কিং ব্রিজে। তো এদিক দিয়ে দেখেন সুরমা নদীর অবস্থা কীভাবে পানি। তো আমি তারপরে আমার একটা ভিডিও নিলাম, আর এত মানুষের সামনে তো ভিডিও নেওয়া পসিবল না যেহেতু একা আমি। আর তারপরে চলে আসলাম সিটি মার্কেটে, কারণ সিটি মার্কেটে আসার মূল রিজন হইতেছে যে মামা একটা নিমো এখান থেকে। তো তাদের ওইখানে গত ব্লগে দেখছেন মেবি আপনারা সিটি মার্কেটের ব্লগ। তো তারকে নিয়ে সরাসরি চলে আসলাম করিমুল্লা মার্কেটে, খোসাই মার্কেটে, বুঝছেন? তো তারপরে ওইখানে ওই যে দেখতে পারতেছেন সামনে রাখা আছে, এখানে প্রতিটা পণ্য কিনলে একটা কুপন ফ্রি আর কি। তো কুপনের মাধ্যমে আপনারা লটারি লাগাইবেন, যদি হয় তাইলে তো ভালো, আপনি মোটরসাইকেল বা এভরিথিং কোনো কিছু পাবেন আর কি। তো তারপরে চলে আসলাম আমাদের মামা হাসিনের দোকানে। তো এখান থেকে আসার পরে আম্মার জন্য যে ফোনটা আছে, কি যেন নাম, আর রোবট না কি, এইটা নিয়ে নিলাম, দেখতেই পারতেছেন। আর একটা ফোন নিছি, একটা খাবার নিছি, আর কিছু না। তারপরে দেখতে পারতেছেন হেঁটে হেঁটে আবারও যে কি মার্কেট বলতো ওইটারে আমাদের সিলেটে, আচ্ছা মনে পড়ছে হকার মার্কেট। তো এখান থেকে চলে আসার পরে আমরা দুইজন, আমি এবং মঞ্জুর মামা দুইজন বসে মোগলাই খেলাম। দেন তারপরে ওনার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম আমাদের যে আলী আমজাদের গড়ির পাশে, কারণ এখানে রিভার ভিউটা অনেক সুন্দর লাগতেছে, সবাই এখান থেকে রিভার ভিউটা দেখতেছে আর কি। আর প্রচুর মানুষ ছিল, ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো তারপরে আমরা নৌকা দিয়ে সুরমা নদীর মাঝ মাঝখানে চলে আসছি, এই যে দেখতে পারতেছেন। আর ওই দিক দিয়ে যে ভিউ সানরুফটা সেই লেভেলের অনেক মারাত্মক সুন্দর লাগতেছে আর কি। তো এই ছিল আজকের ব্লগটি, যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করবেন, ফলো করতে ভুলবেন না। যে কারণ নেক্সট কোনো ভিডিওতে। তো।